ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হলো মেসেঞ্জারের ইনবক্স। তো এখন থেকে আপনি চাইলে কিন্তু ঠিক এরকম মেসেঞ্জারের মতো ইনবক্স কিন্তু আপনি তৈরি করতে পারবেন আপনার টিকটকে, যে কারোর সাথে কিন্তু আপনি মেসেঞ্জারের মতো কিন্তু চ্যাট কিন্তু করতে পারবেন টিকটকের ভিতরেও। কিভাবে করবেন তার জন্য আপনি কি করবেন, সবার আগে চলে আসবেন আপনার যে গুগল প্লে স্টোর থাকবে এই জায়গায় আপনি এসে আপনার টিকটককে আগে আপডেট কিন্তু করে নিতে হবে। তো এইখানে চলে আসার পর আপনি কি করবেন, সার্চে ক্লিক করবেন এবং এখান থেকে সার্চ করে নেবেন টিকটক লিখে। তো এখান থেকে আমি টিকটক লিখলাম, আপনার এখান থেকে টিকটক লিখে আপনি সার্চ করবেন। তো টিকটক লিখে সার্চ করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন আপনার টিকটক এখানে চলে আসবে এবং যদি এখানে কোনো প্রকার আপডেট চাই অবশ্যই আপনি আপডেট এখান থেকে করে নেবেন। আপডেট করে নেওয়ার পর অথবা আপডেট চাইলে, আর যদি না চাই আপনি কি করবেন, এখান থেকে বেরিয়ে চলে আসবেন। আপনার যে টিকটক অ্যাপটি থাকবে এই জায়গায় আপনি চলে আসবেন। তো টিকটকে চলে আসার পর আপনি কি করবেন, এইখান থেকে দেখতে পাবেন আপনার এরকম প্রোফাইল চিহ্ন থাকবে এরকম টিকটকের, আপনি এই জায়গায় একটি ক্লিক করবেন। যখন আপনি এখান থেকে প্রোফাইলে ক্লিক করবেন আপনার টিকটকের প্রোফাইলটি কিন্তু ওপেন হবে। উপরে আপনি দেখতে পাবেন এরকম একটি থ্রি ডট লাইন রয়েছে, আপনি এই থ্রি ডট লাইন এইখানে একটি ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে নিচে দেখতে পাবেন সেটিং এন্ড প্রাইভেসি নামে একটা অপশন থাকবে, এইখানে ক্লিক করবেন। এইখানে আপনি যখনই ক্লিক করবেন এইখান থেকে আপনার আবারও এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। তো এরকম ইন্টারফেস চলে আসলে এখন আপনি কি করবেন, এইখান থেকে দেখতে পাবেন এই যে প্রাইভেসি নামে একটা অপশন থাকবে, আপনি এই জায়গায় একটু ক্লিক করবেন। এইখানে আপনি যখন ক্লিক করবেন আপনার সামনে এরকম চলে আসবে, এইখান থেকে একটু নিচের দিকে চলে আসবেন। এইখান থেকে আপনি দেখতে পাবেন ডিরেক্ট মেসেজ নামে একটা অপশন থাকবে, আপনি কি করবেন এই জায়গায় ক্লিক করবেন। এইখানে আপনি যখন ক্লিক করবেন উপরে দেখতে পাবেন অ্যালাউ ডিরেক্ট মেসেজ নামে একটা অপশন থাকবে, আপনি এই জায়গায় ক্লিক করবেন। এইখানে যখন আপনি ক্লিক করবেন এইখান থেকে আপনি দেখতে পাবেন এভরিওয়ান, তারপরে সাজেস্ট ফ্রেন্ড, তারপরে হচ্ছে ফ্রেন্ড, নান। এইখান থেকে আপনার যেটাই সিলেক্ট করে থাকুক আপনি কি করবেন এই জায়গা থেকে এভরিওয়ান আপনি এখান থেকে সিলেক্ট করবেন, যেন আপনার এটা এভরিওয়ানে এখান থেকে সিলেক্ট থাকে। তো এখানে এভরিওয়ান সিলেক্ট করে দিলে কিন্তু পরবর্তী থেকে আপনি কিন্তু আপনার এখানে ইনবক্স চালু হয়ে যাবে, আপনি কিন্তু মেসেজের মাধ্যমে সবার সাথে কিন্তু চ্যাট করতে পারবেন। আমি এখান থেকে আপনাদের একদম লাইভ প্রুফ দেখাচ্ছি। তো আমি চলে আসছি আমার ইনবক্সে, এই যে আমার ফ্রেন্ডগুলো দেখতে পাচ্ছেন এদের সাথে কিন্তু আমি চাইলে কিন্তু এখন তাদের সাথে চ্যাট কিন্তু করতে পারি। দেখতে পাচ্ছেন আমি এর নামের উপরে ক্লিক করলাম এবং ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে মেসেজ মেসেজ করার অপশন কিন্তু এখান থেকে চলে আসছে, দেখতে পাচ্ছেন। এখন কিন্তু আমি এর সাথে কিন্তু চ্যাট কিন্তু করতে পারবো। তো আপনি চাইলে কিন্তু এরকম টিকটকে ইনবক্স চালু করে কিন্তু যে কারোর সাথে কিন্তু টিকটকে কিন্তু আপনি সেটিং কিন্তু করতে পারবেন এখন থেকে।